খোলা থাকলে তারপর অসুবিধা হয় এবং আরেকটা প্রবলেম হচ্ছে দেখা যায় যে হয়তো এক ডিমান্টে আমাকে আটটা দশটা করোনা দিতে হয়েছে অর্থাৎ বিশ হাজার টাকা করতে হয়েছে এবং মেয়েটা প্রেগনেন্ট হলো না তখন সে খুব হতাশ হয়ে যায় ফলে একটা সময় কি সুবিধা কি অসুবিধা সুবিধা বলতে যেটা পিসিওস এসে প্রচুর ডিম পাওয়া যায় কাজে ডিমের কোনো সমস্যা থাকে না পিসিও প্রচুর ডিম থাকলে আরেকটি সব সুবিধা হচ্ছে দেখা যায় যে প্রচুর এমরা ফ্রিজ করে রাখতে

তবে পিসিওস এ প্রচুর ডিমাসে ফের সাইকেলে নাস্তা করা ঝামেলা হয় কিন্তু প্রচুর এমব্রয় তৈরি করা যায় বলে পিসিএস এ সাধারণত আইভিএফ সাকসেস রেট বেশ ভালো ভালো